দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্ম, মারুফ ডেইরি ফার্ম থেকে রসুলপুর, সৈয়দপুর, নীলফামারী। আর এখানকার প্রোপাইটর হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী নিয়েই কিন্তু ওনার খামার, সেই সাথে এটি একটি বিক্রয় কেন্দ্র। আমরা দেখছিলাম এখানে একটি গাভী কিন্তু দহন করা হচ্ছে, আর এ পাশে তিনটি গাভী রয়েছে এগুলো, সেই সাথে কিন্তু ভিতরে আরও কিছু আছে, আমরা সবগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী নিয়ে আপনার, আমরা কি খামার বলবো নাকি বিক্রয় কেন্দ্র বলবো এটিকে?
জি, এটা খামার এবং বিক্রয় কেন্দ্র উভয় দুইটাই।
উভয় দুইটাই।
জি
আচ্ছা, যে কেউ এসে নিজের মতো করে দেখে শুনে চেক করে নিয়ে যেতে পারবে।
অবশ্যই, একদম হান্ড্রেড।
আচ্ছা, আমরা দেখছি এখানে একটা গাভী দহন করা হচ্ছে, কতটুকু হয়েছে দুধ, কতটুকু হয়েছে?
দেখ দেখলেই বুঝতে পারবেন, হাটটা দেখেন এখন বারো সাড়ে বারো লিটার দুধ হবে, দুধ হবে সকালবেলা।
বারো সাড়ে বারো লিটার দুধ হবে সকালবেলা। আচ্ছা, এটা একটা। আর সেই সাথে বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স দেড় মাসের মতো বয়স।
বকনা বাচ্চা, দেড় মাস।
আচ্ছা, এই যে এখানে দেখছিলাম আমরা বারো থেকে সাড়ে বারো লিটার মতো দুধ হবে প্রথমবারে।
জি, বিকালে হবে ছয় সাড়ে ছয়,
আর বিকালে ছয় থেকে সাড়ে ছয় লিটার। গাভীটার বয়স দুই দাঁত, মানে প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
দুই দাঁত। জি প্রথম বিয়া।
আচ্ছা ভাই, এটা যদি কেউ মানে নিতে চায়, এটা কেমন কি রেট রেখেছেন?
এটা নিতে চাইলে দাম পড়বে, এর দামাদামি করলে দুই লক্ষ সত্তর হাজার, দামাদামি না করলে দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আমরা এখন এই পাশে দেখছিলাম, এটা একটু দেখে নেই। আচ্ছা, এখানে দেখছিলাম এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি জি জি
বাচ্চাটা একটু দেখি আমরা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা,
এই যে বাচ্চাটা বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এই গাভী থেকে দুধ কতটুকু পাবে?
এখন এটা পাবে বারো তেরো লিটার এখন দুধ পাবে, এখন পাবো।
বারো তেরো লিটার এখন বলতে সকালবেলা।
জি সকালবেলা, বিকালবেলা সাত অথবা সাড়ে ছয়।
আর বিকালবেলা? হ্যাঁ, সাত অথবা সাড়ে ছয়।
জি
তার মানে সব মিলিয়ে কতটুকু আসবে দিনে?
দিনে আঠারো উনিশ।
আঠারো থেকে উনিশ লিটার।
হুম
এটা হচ্ছে দুই নাম্বার। বয়স বললেন ছয় দাঁত।
জি
আর সেই সাথে একটা বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স
পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা, এখন এই গাভীটা প্রাইস কি কেমন কি রেখেছেন?
এটা প্রাইস হচ্ছে, আপনি এটা সেকা দেখেন, তারপরে আমি প্রাইস বলতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে দুই নাম্বারটা দেখছিলাম এটাও দহন চলছে।
আচ্ছা, এখান থেকে এই বর্তমানে যে দহন করছে এখানে কতটুকু পাবে রানিং?
তেরো কেজি।
তেরো কেজি।
হুম, হয়তো দুই একশো গ্রাম কম অথবা দুই একশো গ্রাম বেশি, মানে হুম, আমরা তো মাপ দেই না, যখন কাস্টমার আসে তখন আমরা দুধটার থেকে মাপ দিয়ে দিই।
আর বিকালবেলা কম বেশি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট তো আর কেউ বলতে পারবে না, জাস্ট এখানে হালকা পাতলা এদিক ওদিক হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম, এটা আনুমানিকের কথা বললাম, হয় তেরো কেজি দুই একশো গ্রাম বেশি হবে অথবা দুই এক কেজি দুই একশো গ্রাম কম হবে তেরো কেজির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কম হবে। আচ্ছা, দুই বেলায়? দুই বেলায়
দুইবারে উনিশ, আঠারো উনিশ বর্তমানে, এটা বিশ প্লাস হবে।
আঠারো থেকে বিশ প্লাস, মানে এখন আঠারো উনিশ, কিছুদিন পরে হয়তো বিশ প্লাস।
হুম, এরকম জি হ্যাঁ, এরকম ভাষার গরু যারা যারা সিটারি বাটপারি করে এরকম ভাষার গরু বলবে পঁয়ত্রিশ লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ভাষার ইয়া দেখতেছেন না, এক পা থেকে এক পা গ্যাপ কতটুকু, ভাষার এক একটা গ্যাপ কতটুকু দেখতেছেন না?
হুম, আচ্ছা, ইয়া দিয়ে দেখান দেখি কতটুকু গ্যাপ।
হুম, এই দেখেন, এই যে
হুম, না ঠিক আছে, আট ইঞ্চি গ্যাপ।
পুরো আট ইঞ্চি।
আচ্ছা ভাই, এখন এইটা যদি কেউ নিতে চায় এটা কেমন কি রেট পড়বে?
এটা পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ। আচ্ছা, দুই নাম্বার দেখলাম আমরা, এই পাশে আরো একটা দেখছিলাম।
এটা ফাঁকা দেখাবো আপনাকে, এক মিনিট ফাঁকা দেখাবো।
হ্যাঁ, এটাও, এটা ছেঁকা হলে তারপরে এটা, এটা ছেঁকতে কতক্ষণ লাগবে সময়?
জি, তিন মিনিট।
তিন মিনিট হয়ে যাবে।
জি জি, তিন মিনিট লাগবে।
আচ্ছা, এখনো দুই বানি চলতেছে, এই দুইটাতে হাত দেন নাই।
হ্যাঁ, না,
আপনার এই বালতিটা কয় লিটারের?
পনেরো লিটারের।
পনেরো লিটার।
হুম,
কতটুকুর মতো হয়েছে ভাই, আইডিয়া করেন তো আপনি? নয়। নয় হয়ে গেছে,
আট বা নয়।
আট থেকে নয়।
হুম, ফেনা আছে না, ফেনা বাদ দিয়ে বালতিটা ঠান্ডা দুধ ধরে পনেরো লিটার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখলাম আমরা দুই নাম্বার, তার পাশে তিন নাম্বার এটা। আচ্ছা, এটা কয় দাঁতের ভাই?
দুইটা জি, বেটি বাচ্চা, লটারি বাচ্চা একদম।
দুই দাঁত। সে সাথে বাচ্চা এটা বেটি বাচ্চা, লটারি বাচ্চা। আচ্ছা, লটারির কথাটা বলার উদ্দেশ্যটা কি বলেন দেখি, সবাই শুধু এই কথাটা ইউজ করে।
এই বাচ্চাটা মা যে জাত, মা থেকে বাচ্চাটার পার্সেন্টেজ টেন পার্সেন্ট আর একটু বেশি।
হ্যাঁ, বেশি আছে,
মনে করেন মাটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, বাচ্চাটা হলো আপনার এইট্টি পার্সেন্ট।
সেভেন্টি এইট্টি পার্সেন্ট।
তো এই বাচ্চাটার বয়স আপনার বিশ পঁচিশ দিন, তাতে দেখেন বাচ্চাটা কত বড়, কত গ্রোথ ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশ বড় সড়ো।
আর এখন এই বাচ্চাটার, এই বাচ্চার সঙ্গে আপনার ওই জার্সির মিক্সচার আছে, হলস্টেইন জার্সি লাল এবং সাদা এই মিক্সচার আছে।
হ্যাঁ, মিক্সচার আছে,
এই বাচ্চাটার মা থেকে রেজাল্ট ভালো হবে। প্রথম বিয়ানে বাচ্চাটা দুধ হবে পনেরো লিটার, পনেরো লিটার।
রেজাল্ট ভালো হবে। প্রথম বিয়ানে পনেরো লিটার হওয়ার সম্ভাবনা আছে।
জি। আর এই বাচ্চাটা গরু নিলে নেওয়ার পর বাচ্চাটাই মনে করুন কেউ যদি আপনার পুষে বছর খানিকের পরে এই বাচ্চাটাই আপনার এক লাখ টাকা।
আচ্ছা, হ্যাঁ, এক লাখ টাকা। আর এই যে,
আর এটা এটা হচ্ছে যারা এই গরু, এই ধরনের গরু যারা নতুন খামারি, যারা নতুন খামারি তারা তারা যেন এই ধরনের গরু নেয়।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই কথার মধ্যে কথা বাইরে আসতেছে, একটা গরু মনে করেন নিল কেউ, পাঁচ লিটার বা ছয় লিটার, সে খাবে কি, গরু খাবে কি, গরু খিলাবে কি, নিজে খাবে কি, তত সে তার পকেট থেকে আরো ভরণ পোষণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, নিজে খাবে কি করতে হবে।
তো এই ধরনের গরু নেওয়া যাবে না, আপনাকে নিতে হবে মিনিমাম বারো লিটার দুধ যে গাভীটা হচ্ছে সেই গাভীটা নিলে হয়তো সেই গাভীর দুধ আট লিটার আট লিটারের পয়সা গরু খাইলো, চার লিটার পয়সা আমার বাঁচলো, তাহলে আমি সাকসেস।
আচ্ছা আচ্ছা, সে গাভীর। আর মানে নিজের পরিবারও চললো, গরুও চললো।
নিজের পরিবার না, অন্তত যে আমি যে শ্রমটা দিচ্ছি সেই শ্রমের পয়সাটা যেন বাইরে আসে।
হ্যাঁ, পয়সাটা আসলো। আচ্ছা আচ্ছা,
একসঙ্গে তো দশটা গরু কিনে কিনতে পারি না, একটা গরু দিয়ে ট্রাই করবেন, দুটা গরু দিয়ে ট্রাই করবেন, আপনি ছয় মাস যদি সাকসেস হয়ে যান তারপরে গরু কিনবেন, তারপরে আবার গরু কিনবেন।
তারপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে।
তো এখন রানিং বারো থেকে তেরো লিটার, হুম, বয়সে দুইটা।
আচ্ছা, এই গাভীর দুধ কতটুকু আসবে রানিং? বারো থেকে তেরো লিটার। আচ্ছা, এইটা বয়সে দুই দাঁত, প্রথম বিয়ানের।
আবার এই যে বছর ঘুরতে ঘুরতে এই বাচ্চা যদি খাড়া হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চা তখন কত আসতে পারে?
এই বাচ্চা মোটামুটি এক লাখ টাকা।
এক লাখের কাছাকাছি তখন চলে আসবে এক বছরের মাথায়।
জি, এক বছরের মাথায়।
আচ্ছা, এখন এই গাভীর প্রাইস কেমন কি বলেন দেখি।
এটা একদম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার, বয়সে দুই দাঁত।
এক লাখ পঁচাত্তর হাজার, বয়সে দুই দাঁত। আচ্ছা চলেন আমরা বাকি আপনাদের খামারটা একটু ঘুরে ঘুরে দেখি।
আচ্ছা,
আচ্ছা, এখানে দেখলাম তিনটা, বাকি আপাতত এখানে স্টকে আছে কতগুলা?
স্টকে প্রায় বিশটার মতন।
বিশটার মতো
সব বড় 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 বড়, এই যে
সব। হুম,
যেমন এই গাভী দেখেন আমার সমান, বয়স চার সাত।
তাহলে এখানে একটা রয়েছে। হ্যাঁ, বয়স চার দাঁত এটা।
জি, এটা কেবল বাচ্চা হয়েছে আজকে বারো তেরো দিন।
আচ্ছা, বারো তেরো দিন।
এই যে বাচ্চা সামনে বাচ্চা শুয়ে আছে, শুয়ে আছে, অনেক বড় বাচ্চা।
ও, বাচ্চা এই পাশে, বাচ্চা তো বেশ বড় সড়ো। বারো তেরো দিন এই অবস্থা।
জি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে বাচ্চা শুয়ে, গাভীটা এত বড় গাভী, গাভী আমার সাইজটা দেখেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা
আমি গেলাম ছয় ফিট এক ইঞ্চি, আর গাভী কোথায়? এই গাভীটা বয়স চার দাঁত।
আচ্ছা আচ্ছা, চার দাঁত।
এখন এই বারো তেরো দিনের মাথায় মোটামুটি পঁচিশ লিটার দুধ নামছে, পঁচিশ।
কয় লিটার? দুইবারে পঁচিশ লিটার।
জি না, তিনবার থাকতেছি এটাকে, তিনবার, তিনবার থাকতেছি, দুইবার
ও, তিনবার, এটা তিনবার। আচ্ছা, তাহলে এটা পঁচিশ লিটার সম্ভাবনা আছে আসতেছে।
আসতেছে। এটা পঁয়ত্রিশ লিটার যাবে।
পঁয়ত্রিশ লিটার।
জি, এত বড় গরু আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি গরু ওই পাশে যাচ্ছে, গরুর সাইডে ওই পাশে যা, তুই ওই পাশে যা, গরু ওই পাশে যা, দেখ, এই দেখেন।
হারাই গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা বাকিগুলো পর্যায়ক্রমে দেখি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এই যে
হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন, এটা ছয় দাঁত, বেটি বাচ্চা, বাচ্চার বয়স দেড় থেকে দু মাস হবে।
হ্যাঁ, বেটি বাচ্চা, দেড় থেকে দুই মাস,
বর্তমান দুধ হচ্ছে আপনার উনিশ বিশ। হ্যাঁ, এটা দুধ একটু বেশি ছিল, মানে খামার একটা ক্ষতি করছিলাম তো, ওই খামারে যত্ন অভাবে গরুটা আর কি
উনিশ বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের পরিমাণটা একটু কমছে।
কমছে।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় উনিশ বিশ।
আশা করা যায় পঁচিশ যাবে, কিন্তু বর্তমানে আমার কাছে উনিশ বিশ আছে। হ্যাঁ, তার পাশে এটা বাচ্চা হচ্ছে বেটি বাচ্চা, এটা বর্তমান ছাব্বিশ সাতাশ।
তার পাশেরটা? হ্যাঁ, ছাব্বিশ সাতাশ।
জি, সকালে একটানে পনেরো ষোলো, বিকালবেলা দশ এগারো।
আচ্ছা, এর হ্যাঁ দশ এগারো। আচ্ছা, তারপর সে আমরা এগুলো দেখে নেই।
এটা এটা হচ্ছে দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি, এটা নতুন বাচ্চা না, এই বাচ্চাটা না, নতুন বাচ্চা হয়েছে আট থেকে দশ দিন হচ্ছে, দশ দিন, তাতে মোটামুটি সতেরো আঠারো দুধ নামছে, নামছে, এই সরি সতেরো ষোলো সতেরো নামছে, এটা বিশ প্লাস হবে।
এর বাচ্চা কি এইটা? এর বাচ্চা এটা না, আট থেকে দশ দিন। সতেরো আঠারো দুধ অলরেডি নামছে। হ্যাঁ, বিশ প্লাস হবে।
এটা এখন যাচাই বাছাই চলতেছে,
আচ্ছা আচ্ছা, বাকি সব আলোচনা সাপেক্ষে হবে এগুলো।
এগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, তার পাশে
এটা হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটাও মনে করেন আপনার সাত আট দিন বাচ্চার বয়স হয়েছে।
হ্যাঁ,
এগুলো এখন দুধ কেবল আমি যাচাই করতেছি, এগুলো ভ্যাকসিন করা হয়নি, এগুলো ভ্যাকসিন করবো, এটা হয়তো আগামী সপ্তাহের মধ্যে এগুলো ছেড়ে দেবো।
যাচাই করতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যদি কেউ নিতে চায় আসে কথা বলে নিতে পারবে।
বলবেন, নিতে পারবে।
জি, তারপরে এইদিকে দেখতে পারেন,
আচ্ছা, বাকিগুলো আমরা, হ্যাঁ,
এটা এটা একটা বকনা।
বকনা।
এই বকনাটা হচ্ছে ওই কর্নারে বড় গরুটার বাচ্চা, কর্নারে বড় গরুটার বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই বাচ্চাটা আপনারা দেখতে পারেন, কেউ যদি নিতে চায় দিয়ে দেবো। এটা কিন্তু আমার বাড়ির বংশধর, আমার বাড়ির বংশধর, বংশধর।
হ্যাঁ, এটাও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আপনার বাড়িরই?
জি, ওই কর্নারে বড় গরুটার বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, তার পাশে এখানে,
এটা হচ্ছে গাভী, গাব এটা হচ্ছে সাত মাস শুরু হলো, এখন প্রায়, জি রানি, সাত মাস শুরু হলো, সেকেন্ড ল্যাকটেশন।
হ্যাঁ, আচ্ছা, গাব গরু রানিং,
আপনার সাত মাস গাব শুরু হলো, এখনো চোদ্দ লিটার দুধ এখনো রানিং হচ্ছে, বাচ্চা ছাড়াই।
সেকেন্ড ল্যাকটেশন, চোদ্দো লিটার দুধ রানিং হয় বাচ্চা ছাড়াই। আচ্ছা আচ্ছা,
বয়স চার দাঁত।
বয়স চার দাঁত।
জি, চার দাঁত।
আচ্ছা, তার পাশে,
এটা এখন গাব না, বাচ্চা একটু বড় হয়ে গেছে, এটা এখন বিক্রি করবো না, এটা একটু সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, একটু সমস্যা আছে, এটা আগে ফুললি ট্রিটমেন্ট দিয়ে সুস্থ দেন বিক্রি ওটা।
জি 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 জি, এখন বিক্রি করবো না।
আচ্ছা, আমরা এই পাশে দেখছি।
এটা এটা হচ্ছে গাব, এটা আট মাস শুরু হবে, এখন সাত মাস শেষের দিকে আট মাস শুরু হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চার দাঁত বন্ধ করতেছেন,
বয়স চার দাঁত, দুধ বন্ধের দিকে আর কি, বন্ধ করতেছি। এখন চার দিন পরে, গতকালকে চার দিন পরে শিখলাম দুই লিটার পাইছি।
দুই লিটার পাইছেন,
এটা আমি পাইছিলাম সর্বসর্ব উনত্রিশ লিটার।
উনত্রিশ লিটার দুধ হয়েছিল।
জি জি,
আচ্ছা, দেখি আমরা দুধ বন্ধ এখন।
দুধ বন্ধ আর কি বন্ধ। এটা হচ্ছে আপনার আমার বাড়ির গাভী, এরই বাচ্চা ওটাও।
হুম, আচ্ছা আচ্ছা
তো এটার দুধ এখন ছয় মাস শুরু হবে, এখনো প্রায় আঠারো বিশ লিটার দুধ আছে, দুধ আছে।
আচ্ছা আচ্ছা, আঠারো বিশ লিটার এখনো দুধ আছে,
জি
মানে সবগুলো তো বিক্রয় উপযোগী।
জি জি, বিক্রয়, এই যেটা বিক্রয় হবে সেটা দেখাবো না আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার পাশেরটা
তারপর এটা এটা আট মাস শুরু হবে। এই যা, হ্যাঁ যা যা, আট মাস শুরু হবে। এখনো আপনার ছয় লিটার করে দুধ টানতেছি আর কি, মানে দুধ বন্ধ করবো।
ছয় লিটারের দুধ টানতেছে। আচ্ছা আচ্ছা,
আর এই গরুটা বর্তমানে ডিস্টার্বে আছে, দুই দাঁত বয়স, এই যে বাচ্চার কথা দেখালাম, জি, সেটার মা, এটা এখন মানে একটু ডিস্টার্বে আছে, এখন এটা দেওয়া যাবে না।
দুই দাঁত বয়স। ওই যে বাচ্চাটা দেখলাম যেটা বকনাটা, সেটা এটা ডিস্টার্ব আছে, দেওয়া যাবে না এটা, আগে
এটা আর ওই দুটো গরু বাদ দিয়ে সবগুলো গরু যেটা চাবে সেটা দিব।
যেটা চাবে সেটা, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন যে কোনো তথ্যের জন্য এক ফোন নাম্বার দেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে এরকম, এবং এই করে একটু ঠিকানাটা বলে দেন আমাদের।
জি, এই গরুর ঠিকানাটা হচ্ছে নীলফামারী জেলা, সৈয়দপুর থানা, স্টেশন সৈয়দপুর রেল স্টেশন সংলগ্ন।
হ্যাঁ,
আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine three four one two nine zero four five, এটা আমার ইমো নাম্বার।
আচ্ছা আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আপনারা আমাকে পেয়ে যাবেন।
পাবেন। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলাম। তো দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।